দেবলীনা ইন্দ্রাণীর মন জয় করার জন্য মিথ্যে মিথ্যে উপোস নাটক করে চুরি করে খাবার খাচ্ছে, যা দেখে ফেলে কুসুম এবং ঈশান। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো গুরুদেব রাজ এবং ইন্দ্রাণীর সামনে কথা বলছে উপোস নিয়ে। তখন এখানে কুসুম চলে আসে। কুসুমকে দেখে ইন্দ্রাণী বলে, তুমি এখানে? তখন রাজ বলে, ওকে আমি গুরুদেবের জন্য ফল আর দুধ আনতে বলেছিলাম। তখন ইন্দ্রাণী মনে মনে ভাবতে থাকে, গুরুদেব নিশ্চয় কুসুমের সামনে কিচ্ছু বলবে না। তখন গুরুদেব বলতে থাকে, তুমি তুমি সেই রাত থেকে উপোস আছো, এই উপোস কিন্তু অনেক কঠিন, তোমাকে কিন্তু আরো ছত্রিশ ঘন্টা উপোস থাকতে হবে, তুমি একটু জলও স্পর্শ করতে পারবে না। তখন ইন্দ্রাণী ঈশানের সঙ্গে ঘটে যাওয়া দুর্ঘটনাগুলো কল্পনা করতে থাকে। আর আগের দিন আশ্রমের লোকটা বলেছিল, আপনার পরিবারে ভয়াবহ সংকট হতে চলেছে, যার কারণে আপনার ছোট ছেলে ঈশানের প্রাণ সংশয় হতে পারে। তখন ইন্দ্রাণী বলে, গুরুদেব আমি রাজি আছি। তখন এখানে কুসুম ফল আর দুধ গুরুদেবের জন্য রাখতে যাবে। তখন গুরুদেব বলে, যাও এগুলো তুমি নিয়ে যাও। তখন ইন্দ্রাণী বলে, কেন গুরুদেব? তখন বলে, তোমার উপোস এবং সম্পূর্ণ বিধি পালন না হলে আমি তোমার বাড়িতে জলও স্পর্শ করতে পারবো না। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন ইন্দ্রাণী মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, গুরুদেব তো সবার সামনে কোনো কথাই বলতে চাইল না, তাহলে কুসুমের সামনে সব কেন বলছে? তখন গুরুদেব বলছে, কাল সকালে সূর্য ওঠার পরপরই তোমরা সপরিবারে আমার মন্দিরে যাবে, আমি সব কিছু নিয়ে রেডি থাকবো। তুমি এই উপোস পারবে তো মা? এই উপোস কিন্তু অনেক কঠিন। তখন কুসুম শুনে বলতে থাকে, দেবী মাকে এত কঠিন উপোস থাকতে হবে? তখন গুরুদেব বলে, তুমি পারবে তো মা? তখন ইন্দ্রাণী বলে, আমি আমার সন্তানের জন্য সব কিছু করতে পারবো, আমি প্রস্তুত। তখন গুরুদেব অনেক খুশি হয়ে যায়, বলছে ঠিক আছে, আমি তাহলে আজকে চলি। এই বলে গুরুদেব চলে যায়। এদিকে দেবলীনা চলে এসেছে গাঙ্গুলি বাড়িতে আর বলে, এবার আমার গাঙ্গুলি বাড়ির বউ থেকে কে আটকায়, এখন শুধু বিয়ে হয়ে আসার পালা। তো বাড়ির ভিতরে ঢুকে দেবলীনা, ঈশান সবাই মিলে ইন্দ্রাণীর অপেক্ষা করতে থাকে। তখন দেবলীনা বলে, কি ব্যাপার, আন্টি এখনো কেন আসছে না? আশ্রমে গুরুদেবের সঙ্গে কি কথা বলছে? তখন ঈশান বলে, আমি কি করে বলবো, আমিও তো নিচে রয়েছি। তখনই দেখা যায় আশ্রমের গুরুদেব ইন্দ্রাণী এবং রাজ চলে এসেছে। আর তখন ঈশান বলে, ওই তো মা চলে এসেছে, দেখি কি বলে। তখন ওইখান থেকে আশ্রমের গুরুদেব চলে যায়, বলছে শিগগিরই দেখা হবে, ঠিক আছে, এটা বলে চলে যায়। অন্যদিকে দেবলীনা মন জয় করার জন্য ইন্দ্রাণীকে প্রণাম করতে থাকে, বলছে আন্টি আমি অপেক্ষা করছি, কি হয়েছে, কিছু হয়েছে? তখন বলে, না না, কি হবে আবার, ওই যে গুরুদেব এসেছে আমাদের পরিবারের শান্তি বজায় রাখার জন্য কিছু বলেছে আর কি, কিচ্ছু হয়নি। তখনই দেবলীনা প্রসাদ দিতে থাকে ইন্দ্রাণীকে।
বলছে, আন্টি প্রসাদ খাও, আজকে সকালে আমি পুজো দিতে গিয়েছিলাম। তখন বলে, না দেবলীনা আমি খেতে পারবো না, কারণ আমি উপোস রয়েছি। তখন আয়ুষ্মান বলে, মা উপোস রয়েছ, কিসের উপোস? তখন বলে, এই পরিবারে দেবলীনা এবং ঈশানের এঙ্গেজমেন্ট যাতে সুসম্পন্ন হয় এজন্য আমি উপোস রেখেছিলাম। তখন রাজ বলে, কালকে সকালে মন্দিরে গিয়ে তোর মা উপোস ভাঙবে। তখন আয়ুষ্মান বলে, কোনো চিন্তা করো না বাবা, আমি সব ব্যবস্থা করে রাখবো। তখন ঈশান বলে, বাইদা আমিও যাব। তখন ইন্দ্রাণী বলে, হ্যাঁ এটাই তো চাই, এটাই তো চাই, দুই ভাই মিলে একত্রে কাজ করবে, এই পরিবারটাকে সুন্দর করবে। তখন মীনাক্ষী বলতে থাকে, কি ব্যাপার দিদি, কি উপোস রেখেছে, কি এমন গোপন উপোস রেখেছে যে কাউকে কিছু বলছে না? এর আগে তো উপোস রাখলে চব্বিশ ঘন্টা আগে শোরগোল পড়ে যেত। তখন বলে, দিদি কেন উপোস রেখেছ, কোনো অমঙ্গল নেই তো পরিবারের? তখন ইন্দ্রাণী বলে, একদম চুপ, কোনো অলক্ষণের কথা বলবি না, আমি জীবিত থাকতে এই পরিবারে কোনো আঁচ আসতে দিব না। এদিকে দেবলীনা ইন্দ্রাণীকে বলছে, আন্টি তুমি একা উপোস রাখবে কেন, আমিও উপোস রাখবো। তখন বলে, না মা তুমি পারবে না। তখন দেবলীনা বলে, আয়ুষ বা ঈশান তুমি কি তাদের ফিরিয়ে দিতে, শুধু মেয়ে বললেই নিষেধ করছো? তখন বলে, না মা তুমি কি কখনো করেছো, এত বড় উপোস তুমি পারবে না, এজন্যই বলছি। তখন দেবলীনা বলে, না না আন্টি আমি পারবো, আমি কোনো কথাই শুনতে চাই না, সেই উপলক্ষে আমি তোমার সাথেও সারাদিন থাকতে পারবো, তোমার সেবা করতে পারবো। তখন মনে মনে দেবলীনা বলে, জানি না আর কি করতে হবে, আমি কি এতক্ষণ উপোস করতে পারবো, কখনোই তো করিনি। এদিকে দীপালি কুসুমকে বলছে, ম্যাডাম উপোস রয়েছেন, কালকে মন্দিরে গিয়ে উপোস ভাঙবেন, অনেক বড় উপোস জানিস তো, সংসারের ভালোর জন্যই রাখছেন। আর শোন, মন্দিরের ভোগ না দেবী মা না তোকে রান্না করতে বলেছে। তখন কুসুম অবাক হয়ে যায়, বলছে আমাকে এত বড় দায়িত্ব দিয়েছে? তখন বলে, হ্যাঁ দেবী তোকে রান্না করতে বলেছে, কেন পারবি না? তখন কুসুম বলে, অবশ্যই পারবো, এত বড় দায়িত্ব আমার উপর দিয়েছে, অবশ্যই পারবো। কুসুমকে একটু অন্যমনস্ক লাগে। তখন দীপালি বলে, কি ব্যাপার কুসুমকে অন্যমনস্ক লাগছে কেন? তখন কুসুমকে বলে, বলতো কুসুম কি হয়েছে তোর? তখন কুসুম বলে, দেবী মা উপোস রাখছে, জানো তো অনেক বড় উপোস। তখন দীপালি বলে, আর কিচ্ছু বলতে হবে না, আমি জানি তুইও উপোস রেখেছিস তাই না? তার মানে কাল রাত্রে থেকে তুই কিচ্ছু খাসনি। যা শুনে মীনাক্ষী অবাক হয়ে যায়, কারণ মীনাক্ষী আড়াল থেকে ওদের সব কথা শুনছে। মালকিনের জন্য উপোস রেখেছে, তো প্রথম দেখলাম। তখন দীপালি বলে, জানিস তো কুসুম, তোর দেবীমার উপর আস্থা, সবকিছু ভালো হবে জানিস তো, তোদের দুজনের উপর সব বিপদ কেটে যাবে। তখনই ওইখানে মীনাক্ষী চলে আসে, বলছে কি ব্যাপার, কাম কাজ বাদ দিয়ে কি গল্প চলছে? তখন দীপালি বলে, সব কিছু রেডি হয়ে গেছে ম্যাডাম, এই তো এখনই খাবার দিব। তখন মীনাক্ষী কুসুমকে বলে, এই আমার জন্য বিকালে তুমি সিঙ্গারা বানাবে। তখন কুসুম বলে, কিন্তু। মীনাক্ষী বলে, কোনো কিন্তু নেই, বাড়ির এক মালকিন উপোস রাখবে, এক মালকিন কি না খেয়ে থাকবে? আমার সিঙ্গারা তোকে বানাতে হবে, আমি অন্য কারো হাতে খাবোই না। তখন মীনাক্ষী মনে মনে বলে, দেখি তুই কিভাবে এবার উপোস রাখিস। এটা বলে মিটি মিটি হাসতে থাকে। এদিকে দেবলীনা ইন্দ্রাণীর মন জয় করার জন্য বলছে, আন্টি তোমার খারাপ লাগছে, তোমার পাও টিপে দিব?
এদিকে রাজ প্রেশার মাপছে, তখন বলে ইন্দ্রাণী আমার কিচ্ছু হয়নি, তুমি না একটু বেশি বাড়াবাড়ি করছো, উপোস তো আমি নতুন রাখছি না। তখন রাজ বলে এটা তো নির্জলা উপোস, বুঝতে পেরেছো, তাই একটু সাবধানে থাকতে হবে। তখন ইন্দ্রাণী বলে কিচ্ছু হবে না, এবার তো দেবলীনা রয়েছে, আমার পাশেই রয়েছে, আর তাছাড়া দেবলীনা তো উপোস রয়েছে। তখন ওইখানে ঈশান চলে আসে। ঈশান বলতে থাকে ওর মুখটা না শুকনো লাগছে। তখন ইন্দ্রাণী বলে তুই কি বলছিস, ওর মুখটা তো ফ্যাকাশে হয়ে গিয়েছে, আর ও আমার জন্য উপোস রেখেছে। তখন রাজ বলে তোমার জন্য কিছু উপোসের খাবার নিয়ে আসবো? তখন ঈশান বলে না বাবা দরকার নেই, মা যেভাবে উপোস রেখেছে ওকেও সেভাবেই উপোস রাখতে হবে। তখন দেবলীনা বলে না না আন্টি আমি উপোস রাখবো, লাগবে না, কোনো খাবার লাগবে না। তখন ঈশান বলে হ্যাঁ হ্যাঁ বাবা কিছু লাগবে না, কারণ মা যে উপোস করছে সে উপোসই করবে, অভিনয় চালিয়ে যাওয়ার জন্য দেবলীনা যথেষ্ট। তখন দেবলীনা বলে দেখছো দেখছো আন্টি, তোমার ছেলে না কোনো কিছু সিরিয়াসই নেয় না। আন্টি আজকে রাতে না আমি তোমার কাছেই থাকবো, কারণ কালকে মন্দিরে আমি তোমার সঙ্গেই যাব, শুধু মমকে একটু ফোন দিতে হবে। এই বলে দেবলীনা তার মমকে ফোন দিতে যায়, আর মম তো খাচ্ছে, বলছে মম তুমি খাচ্ছ আর আমি তো উপোস রয়েছি। তখন বলে উপোস মানে কি? যা শুনে তার মা তো অবাক হয়ে যায়, বলছে হ্যাঁ এখানে আন্টি উপোস রেখেছে, এই জন্য আমি তার মন পাওয়ার জন্য নিজে উপোস রেখেছি, কিন্তু এখন তো আমি থাকতে পারছি না মা। তখন বলে তুমি চলে আসো, খেয়ে নিবে তাহলেই তো হয়ে গেল। তখন বলে না মা কালকে মন্দিরে যাবে, এজন্য আমি রাত্রে আসবো না, এখন কি হবে আমি তো থাকতে পারছি না। তখন বলে প্রিন্সেস তুমি চিন্তা করো না, আমি আছি তো, তোমার ড্রেস চেঞ্জ করার নাম নিয়ে আমি খাবার পাঠিয়ে দেবো, একটা ব্যাগ পাঠিয়ে দেবো, বুঝতে পেরেছো, খেয়ে নিও। তখন খুব খুশি হয়ে যায় দেবলীনা। এদিক থেকে মীনাক্ষী সব কিছু শুনছে আর বলছে এই মিথ্যা উপোসের নাটক আমি ভাঙবো। এদিকে ঈশান বলছে দেবলীনা উপোস রেখেছে, ও তো এমনিতে কোনো কিছু করার মেয়ে নয়, ও তো আমার বেস্ট ফ্রেন্ড এবং মার মতো নয় যে মন উজাড় করে কিছু করতে পারবে। ওর মনে কি চলছে এটা তো আমাকে খুঁজে বের করতেই হবে। অন্যদিকে দেবলীনার গাড়ির ড্রাইভার খাবার দিয়ে যায়, সেই খাবারটা মীনাক্ষী নিয়ে নেয় এবং ড্রাইভারের সহ ছবি তুলে নেয়, আর সেই ছবি দেবলীনার মোবাইলে দিতে থাকে আর দেবলীনাকে ব্ল্যাকমেল করতে থাকে, যা দেখে দেবলীনা তো অনেক ভয় পেয়ে যায়। এদিকে তখন কুসুম সিঙ্গারা নিয়ে আসে মীনাক্ষীর জন্য। তখন সিঙ্গারা দিলে মীনাক্ষী খুশি হয়ে যায়। তখনই ভাবতে থাকে আচ্ছা কুসুম তো উপোস রেখেছে, এই বলে কুসুমকে ডাকতে থাকে আর তখন বলে এই শুন, তুই বানিয়েছিস, লবণ বেশি দিয়েছিস কিনা তোকে চাখতে হবে, ধর খেয়ে নে। তখন জোর করে কুসুমকে খাওয়াতে যায়। তখন কুসুম বলে না কাকিমণি আমি খাবো না, আমি উপোস রেখেছি। কিন্তু কাকিমণি জোর করে খাওয়াতে গেলে তখনই ওই মুহূর্তে হাতটা ধরে ফেলে আয়ুষ্মান। তখন বলে কাকিমণি তুমি এটা কি করতে যাচ্ছিলে? তখন বলে কি আর করতে যাচ্ছিলাম, লবণ বেশি দিয়েছি কিনা তাই ওকে টেস্ট করতে বলেছি। তখন সিঙ্গারাটা তার কাকিমণির মুখে দিয়ে দেয়, বলছে তুমি টেস্ট করো। শোনো কাকিমণি, আমি কিন্তু এটা কখনোই বরদাস্ত করবো না, আমার মায়ের জন্য কি মন থেকে কিছু করবে আর সেখানে কেউ জল ঢেলে দেওয়ার চেষ্টা করবে, এটা কিন্তু আমি কখনোই সহ্য করব না। যা শুনে কাকিমণি ও কুসুম অবাক হয়ে যায়। তো প্রিয় তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আর কি কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।